ইউনূসের ভবিষ্যৎ পরিণতি কি হবে আমরা সেটা একটু শুনি শেখ হাসিনার মুখেই, তিনি কি বলছেন।
কর্মীর বিরুদ্ধে আজকে তাদের হারা পড়ায় আল্লাহ যেন সেই দিন দেয় যে ইউনূসের হাতে হাত করা পরিয়ে কোমরে দড়ি বেঁধে এবং তাকেও যেন আমি কারাগারে রাখতে পারি, সেই সুযোগটার জন্য আল্লাহ আমাকে দেয়। আমি সেই দোয়া করি, আপনাদের কাছে দোয়া চাই, ইনশাল্লাহ করবো। তদন্ত কমিশনের চেয়ারম্যান, বাংলাদেশে খেলার সীমা নেই। আর ইউনূস একটা কে সেটা আমি জানি, যদিও তার ওই মিঠি মিঠি কথায় আমিও ভুলেছিলাম, ভেবেছিলাম লোকটা ৬,০০০ টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডি পদে চাকরি পেয়েছে, সে গরিবের জন্য কল্যাণ করতে চায়, কাজে গ্রামীণ ব্যাংকের ৪০০ কোটি টাকা, তাকে মোবাইল ফোনের ব্যবসা সবই দেওয়া হয়েছিল। এমনকি ওয়াশিংটনে ক্ষুদ্র ঋণের উপর সম্মেলন, আমাকে এসে হাত পা ধরলো, যাওয়ার জন্য আমি গেলাম, সেই সব সেমিনারে বক্তৃতাও দিলাম, দিয়ে ইউনূসকে খুব হাইলাইট করতাম। তখন তো আমি জানি না যে লোকটা এত বড় শয়তান আর তার ভিতরে এত কুটচাল এবং লোকটা এত অর্থলোভী, স্বার্থপর। এটা হলো বাস্তবতা। আজকে সে আমাদের কাছ থেকে এত সুযোগ নিয়ে আজকে সারা বাংলাদেশটাকে জ্বালিয়ে পুড়ে ছারখার করে খাচ্ছে। দেশ বিক্রির মুচলেখা দিয়ে এসেছে। দেশটা বেচা তো সহজ নয়। এই।
জনাব sheikh farid শুনলেন, হাতে হাত করা কোমরে দড়ি দিয়ে ইউনূসকে জেলে রাখবো ইনশাল্লাহ, এবং দেশ জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলেছে এবং দেশটা বেচা সহজ না। অর্থাৎ তিনি দৃঢ়তার সাথে ঘোষণা করেছেন, তুমি যতই দেশ বিক্রি করো আমি দেশের হাল ধরে দেশকে আবার উদ্ধার করব। এই বিষয়ে আপনার সুচিন্তিত মতামত কি?
ধন্যবাদ আপনাকে এবং দিগন্তের দর্শক সহ আরো অন্য চ্যানেলে যারা দেখবেন তাদেরকে অগ্রিম ধন্যবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, চমৎকার একটি কথা বলেছেন আমাদের নেত্রী, যে তাকে হ্যান্ডকাপ পরিয়ে তিনি জেলখানায় নিয়ে যাওয়ার জন্য আমাদের কাছে, আপনার কাছে, বাংলাদেশের জনগণের কাছে দোয়া চেয়েছেন। আমি মনে করি তার এই দোয়া অবশ্যই কবুল হবে, কিন্তু তার স্যার একটু বেশি কবুল হয়ে যেতে পারে। আমার কেন যেন মনে হয় নেতৃত্ব একটু নীলকণ্ঠ পাখি তো তিনি সব সহ্য করে নেন, মেনে নেন, কাউকে কিছু বলতে চান না এবং ক্ষমা করে দেন। আমরা দেখেছি তিনি বারবার চেষ্টা করেছেন ক্ষমা করে দিয়ে শত্রুকে বুকে টেনে নিয়ে তাদেরকে একটু শুধরানোর সুযোগ দিয়েছিলেন, কিন্তু শত্রু কখনো শুধরায় না, জাত শত্রু কোনোদিন শুধরায় না। নেত্রী যেটা বলেছেন সেটা অবশ্যই হবে, কিন্তু আমার কেন যেন মনে হয় বাংলাদেশের জনগণ নেত্রী ক্ষমা করে দিতে পারেন। নেত্রী ক্ষমা করে দিয়েছেন বলে এই ব্যক্তি আক্রোশ নাই বলে বলেছেন তাদের জেলে পাঠানো হবে। বাংলাদেশের জনগণকে কষ্ট দেওয়ার জন্য, দেশ ধ্বংস করার জন্য, দেশ বিক্রির জন্য এদের জেলে পাঠানো হবে। কিন্তু আমার কেন যেন মনে হয় দর্শক তাদের, আমাদের যারা দর্শক আছেন এর মধ্যে অনেকেই আছে, এবং বাংলাদেশের জনগণ এই ইউনুসের তো পেটে পাড়াতে গুবের করে ফেলবে। আমার মনে হয় নেত্রী তাকে হ্যান্ডকাপ পরিয়ে হাজতখানায় নিয়ে তারপরে জেলে দিবেন আদালত করে, আইন আদালত করে, সেই সুযোগ পাবেন না। বাংলাদেশের জনগণ এত অতিষ্ঠ যে, বাংলাদেশের জনগণ এত অতিষ্ঠ যে, এত কষ্টে আছে যে, এত প্রতারিত হয়েছে যে ডক্টর ইউনুসকে হ্যান্ডকাপ পরিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাবে না বাংলাদেশের পুলিশ বাহিনী। তার আগে পাবলিক তার পেটে পাড়াতে গুবের করে ফেলবে, কোনো সন্দেহ নেই। আর আপনি যেটা বললেন দেশ বিক্রি, তিনি ঠিকই বলেছেন, বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের অভ্যাস আছে, মুক্তিযুদ্ধ করার অভ্যাস আছে। বাংলাদেশের মানুষের, এই জাতির, এই বাঙালির বা ভাষা আন্দোলন করা এবং তার সফলতা আনার অভিজ্ঞতা রয়েছে। আমরা তাদের উত্তরসূরি, সুতরাং আমরা বসে থাকবো না। আমাদের দেশ কেউ কোথায় বিক্রি করে দিবে, ওই আদম ব্যাপারী এসে, কোনো এক কোথাকার আদম ব্যাপারী এসে, আর আমরা মেনে নিব, তা তো হবে না। বাংলাদেশের সর্বস্তরের জনগণ মাঠে নামবে, এই বাংলাদেশকে রক্ষা করবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, কোনো সন্দেহ নেই।
জনাব sheikh farid, তিনি আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, দেশ বিক্রি এত সহজ নয়। তার মানে তিনি বলতে যাচ্ছেন তিনি থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় সেগুলো আবার পুনরুদ্ধার করবেন। যদি আমরা আরেকটু শুনি।
বাংলাদেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত। একথা সে তো আর মুক্তিযুদ্ধের কোনো অবদান নাই। এমনকি বাংলাদেশে যতগুলি ঘটনা, বাংলাদেশে তো সে একটা পয়সাও কোনোদিন ইনভেস্টমেন্ট করে নাই, কিন্তু গরিবের রক্ত চুষে খেয়েছে। আর যত টাকা গ্রামীণ ব্যাংকের নামে এসেছে সব নয় ছয় করে।
জি
অর্থাৎ তিনি এটা কি স্পষ্ট বার্তা দিলেন যে তোমরা যতই দেশ বিক্রি করো, আমি জীবিত থাকা অবস্থায় আমি সব পুনরুদ্ধার করব এবং দেশকে আগের চেয়ে ভালো অবস্থানে নিয়ে যাব। এইটার ব্যাপারে উনি আসলে ওনার আত্মবিশ্বাসটা কোথা থেকে এলো?
হ্যাঁ, তার আত্মবিশ্বাস অত্যন্ত মজবুত, আমরা দেখতে পেলাম তো, শুনতে পেলাম তো, খুবই মজবুত। আমি তার উপর আরেকটু কথা বলি। তিনি বলেছেন যে আমি sheikh hasina বেঁচে থাকতে তা হতে দিব না। আর আমি বিশ্বাস করি sheikh hasina মরে গেলেও তার যে সৈনিক যারা আছে, যারা শেখ হাসিনার সৈনিক, যারা বঙ্গবন্ধুকে বুকে ধারণ করে, তারাই ওইটা হতে দেবে না। sheikh hasina জীবিত না থাকলেও না, এটা বাস্তবায়ন হতেই দেবে না। আমার বাংলাদেশকে বিক্রি করে দিবে, আমাদের বাংলাদেশকে বিক্রি করে দিবে, এত সস্তা। বঙ্গবন্ধুর বাংলাদেশকে বিক্রি করে দিবে, এত সস্তা। শেখ হাসিনার বাংলাদেশকে বিক্রি করে দিবে, এত সস্তা। বাংলাদেশের স্বাধীনতাকামী, মুক্তিকামী মেহনতি মানুষের, শ্রমিকের, জনতার, কৃষক, শ্রমিক, ছাত্র জনতার দেশকে বিক্রি করে দিবে, মানুষ মেনে নেবে? নেবে না। আমি আপনাকে বলি, মৃত বঙ্গবন্ধু অনেক শক্তিশালী, জীবিত বঙ্গবন্ধুর সাথে মৃত বঙ্গবন্ধু অনেক শক্তিশালী। তা আপনি দেখতে পাচ্ছেন তো এদের কত ভয়। আপনি দেখতে পাচ্ছেন তো যে তারা বঙ্গবন্ধুর ছবি কিন্তু না মানে সাহস পায়নি শেষ মুহূর্ত পর্যন্ত।
পারে নাই, বঙ্গবন্ধু ছবি রাখতে হবে। তারা জানে যে এই দেশ থেকে, এই দেশ আর বঙ্গবন্ধু শেখ মুজিব, মুজিব আর বাংলাদেশ কখনো পৃথক না, আলাদা না, আলাদা করা যাবে না। তেমনি দেশের জনগণের সাথে বঙ্গবন্ধুর যে সম্পর্ক, শেখ হাসিনার যে সম্পর্ক, মাটির সাথে সম্পর্ক, শেখরের সম্পর্ক, সুতরাং এই দেশকে আপনি বিক্রি করতে পারবেন না। sheikh hasina জীবিত থাকলেও পারবে না, তিনি তো দেবেনই না, কোনো সন্দেহ নাই। মানে সাধারণের ভাষায় বলি, শেখের বেটি তা হইতে দিবে না। শেখের বেটির যতক্ষণ যতক্ষণ শরীরের নিঃশ্বাস, শেষ নিঃশ্বাস পর্যন্ত তিনি লড়ে যাবেন, এই দেশ বিক্রি করতে দেবেন না। আর আমি যোগ করতে চাই যে শেখ হাসিনার যারা সৈনিক, বঙ্গবন্ধুকে যারা বুকে ধারণ করে, মুজিবকে যারা বুকে ধারণ করে, বাংলাদেশের পতাকা যারা বুকে ধারণ করে, তারাও এটা হতে দিবে না, দেওয়ার প্রশ্নই আসে না। বাংলাদেশকে ইউনুস আদম ব্যাপারে যত চালাকি করুক, তাকে যত বড় লর্ড ক্লাইভ হিসেবে, নয়া লর্ড ক্লাইভ হিসেবে এই দেশে পাঠাক, এই বাংলাদেশকে বিক্রি করতে পারবে না, আমরা দিতে দেব না। এই বাংলাদেশের মাটি আমাদের কাছে মা, আমাদের জননী, জননীকে বিক্রি করা যায় না। পৃথিবীতে কোনোদিন জননীকে বিক্রি করা যায় না। জননীর জন্যে মানুষ যুদ্ধ করে, জননীর জন্য মানুষ জান দেয়, জননীর জন্য মানুষ জান নেয়। আমরা বাংলাদেশের জন্য, বাংলাদেশ আমাদের কাছে মা, আমাদের জননী, আমরাও অনেক কিছুই করতে পারবো, জান দিতেও পারবো, জান নিতেও পারবো।
ধন্যবাদ,
জি,
ধন্যবাদ আপনাকে। জনাব আতাহার হাওলাদার, ইউনূসের শেষ পরিণতিটা কি হবে আপনি যদি বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ইউনূসের শেষ পরিণতি, আমিও ওনার সাথে একমত হয়ে একটা কথা বলতে চাই, দোয়া করি যে উনি যেন ভেগে যেতে না পারে। যদি ইউনূস ভাইগা যেতে না পারে তাহলে ওর পরিণতি ওকে ছিঁড়ে কিটে মানে খাওয়ার মতো sheikh hasina আমার মনে হয় কোমরে দড়ি লাগানোর সুযোগ পাবে বলে আমার মনে হয় না। তবে এটাও ঠিক, বিশ্বের যে প্রান্তে সে যাক, আমার কাছে মনে হয় মানুষ যদি তার নিজের জীবনকে বিপন্ন করে হলেও ওকে খতম করতে হয় তাহলে করবে। এইটা আমার কাছে বিশ্বের যে কোনো দেশে মনে হয়। কারণ হচ্ছে ও বাংলাদেশের যে ক্ষতি করেছে তার প্রতিদানে ওর শাস্তি, ওর নিকৃষ্টতম শাস্তি হওয়া উচিত এবং এটা হতেই হবে।
ধন্যবাদ,
অনিবার্য। যে মানুষটা বাংলাদেশকে দুর্ভিক্ষের মধ্যে ঠেলে দিয়েছে, যে মানুষটা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিচ্ছে, যে মানুষটা বাংলাদেশের ধর্মনিরপেক্ষতাতে কুঠারাঘাত করেছে, যে মানুষটা বাংলাদেশের বন্দর দিয়ে দিচ্ছে, যে মানুষটা বাংলাদেশের corridor দিয়ে দিচ্ছে, যে মানুষটা বাংলাদেশের মানুষকে দরিদ্র বানিয়ে ফেলছে, যে মানুষটা বাংলাদেশের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিয়েছে, যে মানুষ বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদেরকে জনক হিসেবে কাজ করতেছে, বাংলাদেশের সাধারণ জনগণ, যেটা তিনি বলেন, আমি সেই ভাষায় বলি না, আমি সাধারণ ভাষায় একটু বলি, ওই ভাষায় বললে আবার অনেকে রাগ করবেন, কিন্তু এই ডক্টর ইউনূসকে আসলে পেটে পাড়াতে গুবের করে ফেলবে, যেটা আতাহার সাহেবের ভাষায় ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে। ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ সকলকে।